কথা যখন বলেছে, বলার পরে কন্যাকে নিয়ে পিতা উদ্যত হয়েছেন যে চল মা বাড়ি যাই, গুরুদেবকে আসলে যা ভেবেছিলাম গুরু তা নয়। তো এই বলে দুইজন পিতা আর কন্যা যখন উদ্যত হয়েছেন বাড়ির দিকে ফিরে যাবেন, তখন সেই শ্রী গুরুদেব বলছেন, বাবা চলে যাচ্ছ? তখন সেই পিতার পিতার মানে কন্যার পিতা বলছে, হ্যাঁ বাবা আপনি চলে যাচ্ছি, আপনাকে যা ভেবেছিলাম আপনি আসলে তা নয়, আপনার দৃষ্টিটা এখনো শুভ হয়নি, এখনো সুন্দর হয়নি। তখন সেই শ্রী গুরুদেব বলছেন, কেন বাবা তোমার মেয়েকে দেখছি তাই? তো বলছে, হ্যাঁ আপনি মেয়ের দিকে যেভাবে অবলোকন দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন তাতে মনে হচ্ছে আপনার দৃষ্টিটা এখনো সুন্দর হয়নি। তো তখন সেই শ্রী গুরুদেব বলছেন, বাবা তোমার মেয়ের পাদ পদ্ম থেকে কেশ পর্যন্ত আমি বারবার দেখছিলাম, একথা সত্য, কিন্তু কি দেখছিলাম জানো? তখন সেই পিতা বলছে, কি দেখছিলেন? তখন সেই শ্রী গুরুদেব বলছে যে তোমার কন্যার চেহারা এত সুন্দর, তোমার কন্যার চেহারা এত সুন্দর, না জানি যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর, সেই পরম কৃষ্ণ কত সুন্দর। শ্রী গুরুদেব, শ্রী বৈষ্ণব, আচার্যদেব, ইনাদের চিন্তার সাথে আমাদের চিন্তা আসলে মিলবে না। তারা যেভাবে দৃষ্টিতে তাকান সেই দৃষ্টি আর আমাদের দৃষ্টি সমান নয়। যদি সেটাই সমান হতো তাহলে গুরুদেব কখনো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু হতেন না, গুরুদেব সাধারণ মানুষ হতেন। তো আমাদের চিন্তাটা এরূপ হতে হবে যে গুরুদেব কখনো তিনি সাধারণ মানুষ নন, তিনিই ভগবান। কারণ এই পাদপদ্ম সেবা করলেই সেই পরম পাদপদ্ম প্রাপ্তি লাভ হয়।